7 নম্বর, বিড়ি খেয়ে ঘরে প্রবেশ না করা। অনেকে দেখা যায় বিড়ি খায় কিন্তু বিবি বিড়ি খায় না, ঠিক না? আমাদের বাংলাদেশের মা বোনেরা আলহামদুলিল্লাহ অনেক দিনদার, ফরহেজগার, তিনারা অন্তত বিড়ি খান না, ঠিক না? বাহিরের কান্ট্রির মেয়েরা খেতে পারেন, কিন্তু আমাদের বাংলাদেশের পর্দানসীন মা বোনেরা বিড়ি খান না। আপনি বিড়ি খেয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন, আপনার মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়, বিকট দুর্গন্ধ বের হচ্ছে, আপনার স্ত্রীর কষ্ট হয় কি হয় না? আল ইজাউল মুসলিম হারাম, কোনো মুসলমানকে কষ্ট দেওয়া এটা হারাম। আপনি হারাম কাজ করতেছেন, আপনার স্ত্রীকে কষ্ট দিচ্ছেন, এটা করা যাবে না। বিড়ি হচ্ছে জাহান্নামের খাবার। বিড়ি কিসের খাবার? বিড়ি জাহান্নামের খাবার। অনেকে দলিল দেয়, হুজুর বিড়ি খাওয়া কোনো গুনাহের কাজ না, বিড়ি খাইছি তো কি হয়েছে, কোরআনের কোথায় নিষেধ আছে বিড়ি খাওয়া? কোরআনের কোথায় নিষেধ আছে আসুন আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শুনে রাখো, জাহান্নামের মধ্যে জাহান্নামীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা খাবারের ব্যবস্থা করে রেখে দিয়েছি, এমন যন্ত্রণাদায়ক একটা খাবারের ব্যবস্থা রেখে দিয়েছি, যেই খাবারের নাম হলো দরি। এই দরি নামক খাবার খাওয়ার কারণে লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, কোনো মানুষ যদি জাহান্নামের মধ্যে ওই দরি নামক খাবারটা খেয়ে নেয়, তাদের শরীরটাও বাড়ে না, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, তাদের ক্ষুধাও নিবারণ হয় না, তাদের শরীরের মধ্যেও কোনো উপকারে আসে না। তাহলে বোঝা গেল দরিয়া নামক খাবার খাওয়ার কারণে শরীরের মধ্যে কোনো উপকারে আসে না, বরং শরীরের ক্ষতি হয় আর ক্ষুধাও নিবারণ হয় না। তাহলে দুনিয়ার মধ্যে এমন একটা খাবার রয়েছে যে খাবার খাওয়ার কারণে ক্ষুধাও নিবারণ হয় না, শরীরেরও উপকারে আসে না, বরং শরীরের ক্ষতি হয়। এই খাবারটির নাম হলো সিগারেট, এই খাবারটির নাম হলো বিড়ি, এই খাবারটির নাম হলো গাঁজা, এই খাবারটির নাম হলো ধূমপান। ধূমপান করলে মানুষের স্বাস্থ্যও বাড়ে না, ধূমপান করলে মানুষের ক্ষুধাও নিবারণ হয় না। তাহলে বোঝা গেল এই ধূমপানটা জাহান্নামের দরিয়া নামক খাদ্যের সাথে মিশে যায়। আর আল্লাহর পয়গম্বর বলেন, খবরদার আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা কখনোই জাহান্নামীদের সাদৃশ্য অবলম্বন করবে না।
জাহান্নামীদেরকে পিছনে হাত বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এই জন্য পয়গম্বরের সাহাবীরা কখনোই পিছনে হাত দিয়ে তিনারা সামনে অগ্রসর হইতেন না, কারণ এভাবে জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। তাহলে বোঝা গেল পয়গম্বর বলেন জাহান্নামীদের সাদৃশ্য তোমরা অবলম্বন করবে না, আর জাহান্নামের মধ্যে দরিয়া নামক খাবারটা জাহান্নামীদেরকে খাওয়ানো হবে, আর এই খাবারটা খাওয়ানোর কারণে তাদের ক্ষুধাও নিবারণ হবে না, শরীরের স্বাস্থ্যেরও কোনো উপকারে আসবে না। তাহলে বোঝা গেল জাহান্নামের খাদ্যের সাথে এই বিড়ি সিগারেট মিশে যায়। সুতরাং সুস্পষ্ট বোঝা গেল বিড়ি সিগারেট খাওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা? বিড়ি সিগারেট খাওয়া হারামের মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য বিড়ি সিগারেট খাবেন না। বিড়ি সিগারেট খাচ্ছেন, ডাক্তারিরা বলছে, বিজ্ঞানীরা বলেছেন বিড়ি খাওয়ার কারণে ক্যান্সার হয়, ঠিক না? বিড়ি খাওয়ার কারণে মৃত্যুর কারণ হয়, হার্ট স্ট্রোক হয়, বিড়ির প্যাকেটের মধ্যে লেখা থাকে, ঠিক কিনা? আপনি বিড়ি খাচ্ছেন, শরীরকে ক্ষতি করতেছেন। আর ইসলাম বলেছে তোমার শরীরের ক্ষতিকর এমন যে সমস্ত বস্তু রয়েছে এই সমস্ত বস্তু তুমি খেতে পারবে না। গাঞ্জা খাওয়া শরীরের জন্য উপকার না ক্ষতি? ক্ষতি। তাহলে বোঝা গেল গাঞ্জা খাওয়া হারাম। সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, মদ খাওয়া এগুলো শরীরের জন্য ক্ষতি। তাহলে বোঝা গেল ক্ষতিকর বস্তু খাওয়া এটা শরীয়তে হালাল নয়, শরীয়তে হারাম। আর আপনি বিড়ি সিগারেট খেয়ে যখন ঘরে প্রবেশ করতেছেন, আপনার স্ত্রী বিড়ি খান না, আপনার মুখ থেকে বিকট দুর্গন্ধ বের হচ্ছে, স্ত্রীর কষ্ট হচ্ছে, তাহলে বোঝা গেল আপনি স্ত্রীর অধিকার ক্ষুণ্ণ করলেন। আর স্ত্রীর অধিকার ক্ষুণ্ণ করবার কারণে কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য ঘরে যাওয়ার আগে অবশ্যই আমরা কখনো বিড়ি খাবো না, কখনো বিড়ি আমরা আমাদের শরীর থেকে যাতে বিড়ির গন্ধ না আসে। আজকে আপনাদের কাছে আমি একটা শপথ নিতে চাই, যারা অতীতে বিড়ি খেয়েছেন, অনেক মানুষ আছেন, অনেক আমার চাচারা দাদুরা আছেন বিড়ি খাইছেন আগে, এখন খান না। অনেকে আছেন এখন রানিং খাইতেছেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, আজ থেকে বিড়ি খাবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন বলে না, হাত উঁচু করে দেখান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। হাত উঁচাই রাখেন, বলেন আল্লাহ তোমার ঘরের মধ্যে, মসজিদের মধ্যে আমরা ওয়াদা করি, নিয়ত করি, আল্লাহ আজ থেকে আমরা আর বিড়ি খাবো না, আজ থেকে আমরা নেশা করব না। আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। হাত নামান। এবার বলেন আল্লাহ আমাদের নিয়তকে, আমাদের শপথকে কবুল করুন, বলে আমিন। মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল 7 নম্বর বিড়ি খেয়ে ঘরে প্রবেশ করা যাবে না, আর বিড়িটা জাহান্নামী খাবার আমরা কোরআন থেকে জেনে নিলাম। 8 নম্বর।